উদ্দেশ্যে জানাচ্ছি সাদর সম্ভাষণ।
সানাই টানাই নাই, মনের সানাই বাজা ও রেকর্ড বাজিয়ে কি
আপনারা আসুন। এই মুহূর্তে শুভ উদ্বোধন ঘটাচ্ছেন ফিতা কেটে মাননীয় গোপাল চন্দ্র নন্দী।
নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি Daspur এর গোবিন্দনগরে।
এখানে আমাকে আহ্বান করে এনেছে।
আজ থেকে শুরু হলো গোবিন্দনগরে এক নতুন হাটের শুভ সূচনা।
এই গোবিন্দনগরের সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের শুভেচ্ছায় আমি বেঁচে আছি এখন।
নতুন রেডিমেড যে মা গঙ্গা নাম রয়েছে সেই হাটের আজ শুভ উদ্বোধন শুরু হয়েছে।
ঈশ্বর বাঁচিয়ে রেখেছে তার দয়া।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে
আজকে আমার যে সমস্ত সতীর্থরা বহু তারা নক্ষত্র হয়ে গেছে, আমি তাদের উদ্দেশ্য আমার শ্রদ্ধা জানাচ্ছি।
সেই হাট কিছুক্ষণের মধ্যে উদ্বোধন হবে। একেবারে ফিতে কেটে সেই হাটের মধ্যে আমরা প্রবেশ করব।
ভগবানের কাছে প্রার্থনা করি এই হাটের যে শুভ সূচনা আজকে হচ্ছে এবং সততার সঙ্গে এই হাট যেমন রক্ষা করা হয়। এখানে চুগলিবাজি কিংবা বেশি দাম দিলে হবে না। এই গাঁগঞ্জের মানুষ কম দামে মানুষ যাতে পায়, অতিরিক্ত লাভের আশা করবেননি। হাটটা চালু হোক, ভগবান আমাদের মঙ্গল করুন। আপনারা যে সকলে এসে এই হাটে সমবেত হয়েছেন, আমার আন্তরিক শুভেচ্ছা। ভগবানের কাছে প্রার্থনা করি এই হাট আর সমৃদ্ধি হোক। সবকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি উদ্বোধন পর্বে সম্পন্ন করছি।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় শ্রী গোপাল চন্দ্র নন্দীকে।
উদ্বোধনের পূর্বেই জানালেন যে হাট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা।
শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ওনাকে পেয়ে আমরা ধন্য।
এই মুহূর্তে শুরু হচ্ছে সেই হাটের উদ্বোধন।
শুভ উদ্বোধন ঘটালেন সম্মাননীয় গোপাল চন্দ্র নন্দী।
উদ্বোধন করছেন বর্ষীয় নেতা এবং গোবিন্দনগর বাজার কমিটির সভাপতি তথা বর্ষীয়ান ব্যক্তি গোপালচন্দ্র নন্দী।
এই মুহূর্তে আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করব। শুভ উদ্বোধনী ঘটালেন সম্মাননীয় গোপাল চন্দ্র নন্দী। আমরা আমাদের সভাকার পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার জানাই।
আর ইতিমধ্যে কিন্তু ফিতে কেটে সেই হাটের শুভ উদ্বোধন হয়ে গেল Daspur এর গোবিন্দনগরে মা গঙ্গা রেডিমেড হাটের।
আমাদের বাজার কমিটির সভাপতি তথা আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মাননীয় গোপাল চন্দ্র নন্দী।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই হাট উদ্বোধনের সাথে সাথেই একেবারে হাটে কিন্তু ক্রেতা থেকে বিক্রেতাদের অসংখ্য ভিড় এই মুহূর্তে কিন্তু শুরু হয়েছে।
আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান এখনই শুরু হবে, তাই আপনারা চলে আসুন আমাদের আজকের হাটে, এই মা গঙ্গা রেডিমেড পোশাকের হাটে আপনাদের সকলকে জানাই সাদর সম্ভাষণ।
এই আপনাদেরকে জানিয়ে রাখি, ঘাটাল পাঁশকুড়া সড়কের ঠিক ধারেই গোবিন্দনগর যে কালীবাজার রয়েছে তার পার্শ্ববর্তী ময়দানেই এই হাটটি আজ থেকে উদ্বোধন হয়েছে, যার নাম দেওয়া হয়েছে মা গঙ্গা রেডিমেড হাট।
আমাদের হাটের মাঠে প্রবেশ করুন, বেলা 5টা পর্যন্ত চলবে আমাদের আজকের এই হাট। আজকের এই হাটে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। মা গঙ্গা রেডিমেড পোশাকের হাট, মা গঙ্গা রেডিমেড পোশাকের হাট বসেছে গোবিন্দনগরের বুকে, গোবিন্দনগর কালীবাজার পার্শ্বস্থ ময়দান, গোবিন্দনগর, Daspur, পশ্চিম মেদিনীপুর।
এখানে সমস্ত পুরুষ, মহিলা ও বাচ্চা সমস্ত রকমের পোশাক পাওয়া যাবে। তবে প্রথম দিনই, আজ উদ্বোধনের প্রথম দিনই কিন্তু দেখা যাচ্ছে বহু মানুষের ভিড় পোশাক
আমাদের এই হাটের মধ্যে আপনাদের সব রকমের সহযোগিতা, সহমর্মিতা আমরা কামনা করি।
কেনাকাটার জন্য। আমরা একে একে প্রত্যেকটি যে দোকান রয়েছে সেই দোকানে দেখানোর চেষ্টা চালাচ্ছি।
আমাদের অনতি বিলম্বে এই শুভ উদ্বোধন ঘটে গিয়েছে।
ভিড় কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে প্রথম দিনে কিন্তু দেখা যাচ্ছে।
আমরা একে একে অতিথিবর্গকে মঞ্চে ডেকে নিচ্ছি। আপনারা যথাসনে আসীন হন।
এবং এই হাটটি প্রত্যেক শনিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত বসবে, এমনটাই কিন্তু এই হাট কমিটির তরফে জানা গেছে।
আমাদের আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের জানাই সুস্বাগত।
আমরা যে সমস্ত ক্রেতারা এসেছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে তারা অন্যান্য হাটের তুলনায় আজকে যে এই উদ্বোধন হয়েছে হাটে, অর্থাৎ গোবিন্দনগরে যে মা গঙ্গার যে রেডিমেড হাট, সেই হাটে এসে তারা কতটা উপলব্ধি করছে, তাদের কি কি বলছেন যে অন্যান্য বাজারের তুলনায় কতটা দামের পরিবর্তন বা কি, তাদের কাছ থেকে আমরা অভিজ্ঞতা জানবো।
আমরা মঞ্চে সমস্ত অতিথিবর্গদের আসীন হওয়ার জন্য আহ্বান জানাই। আপনারা প্রত্যেকে চলে আসুন আমাদের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে।
এই মুহূর্তে আমি তার পূর্বে কিন্তু যে সমস্ত দোকানগুলি বসেছে সেগুলি দেখানোর চেষ্টা চালাচ্ছি।
আমরা এই মুহূর্তে পেয়েছি আমাদের
সমস্ত রকমের কিন্তু এখানে মহিলাদের থেকে শুরু করে বাচ্চাদের, পুরুষদের সমস্ত পোশাকই কিন্তু এই হাটেই পাওয়া যাবে।
বাজার কমিটির সভাপতি তথা আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মাননীয় শ্রীযুক্ত গোপালচন্দ্র নন্দী মহোদয়কে।
আজ থেকেই তার এই হাট শুভ উদ্বোধন হয়েছে, সকাল থেকেই উদ্বোধন হয়েছে।
আমরা প্রধান অতিথি হিসেবে পেয়েছি শ্রীমতী রেখারানী গোস্বামী মহোদয়াকে, সদস্যা বাজার কমিটি তথা সদস্য নন্দনপুর 2 গ্রাম পঞ্চায়েত।
কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে এই হাটের ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করলেন গোবিন্দনগর বাজার কমিটির সভাপতি তথা বর্ষীয়ন অভিজ্ঞ ব্যক্তি গোপাল চন্দ্র নন্দী।
আমরা পেয়েছি বিশেষ অতিথি হিসাবে মাননীয় শ্রীযুক্ত অজয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী।
তিনি ফিতে কেটে এই হাটের শুভ সূচনা করলেন।
আমরা পেয়েছি ব্যবস্থাপক হিসেবে স্বরূপ বিজলি, কমল বিজলি, সুমন কুলভি, শ্রীকান্ত ভূঁইয়া এবং শুভেন্দু চক্রবর্তীকে বিশেষ অতিথি হিসেবে এনারা সাংবাদিক হিসেবে এসেছেন। আমরা পেয়েছি প্রফুল্ল কুমার পাইন, কৃষ্ণমোহন মাঝি এবং আমরা পেয়েছি অজিত গোস্বামী মহোদয়কে, সুরজিৎ মাঝি, নিতাই চন্দ্র মাঝি, প্রণব সিং, নবকুমার দাস, প্রসেনজিৎ গোস্বামী, সুনীল হাজরা, কিঙ্কর গোস্বামী, অংশুমান মাঝি এবং সর্বোপরি আমরা পেয়েছি সুজিত মাঝি মহোদয়কে।
দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি দোকানেই কিন্তু ভিড় রয়েছে। মেয়েদের শাড়ি থেকে শুরু করে ছেলেদের পোশাক সমস্তটা কিন্তু রয়েছে। আমরা এক ক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করছি, তিনি এই বাজারে এলেন এবং কিছু পোশাক কেনাকাটা করলেন, তার যে অভিজ্ঞতা, তার অভিজ্ঞতা আমরা জানাচ্ছি। দাদা, এই বাজারে আজ থেকে শুরু হলো গোবিন্দনগরে মা গঙ্গা রেডিমেড পোশাক, আপনি এখানে পোশাক কিনলেন, মানে কি বলবেন?
আমরা যথাসনে আসীন হওয়ার জন্য আমরা তাকে আহ্বান জানাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা যারা স্থানীয় সংবাদ কিংবা বিভিন্ন স্তরে সাংবাদিকতা করছে, যারা এসেছেন তাদেরকে আমরা মঞ্চে হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
না, পোশাক তো কিনলাম, পোশাকের কোয়ালিটি খুব সুন্দর লাগছে এবং রেটও খুব সস্তা। গোবিন্দনগরের এই হাটটা হয়ে খুবই উপকৃত মানুষের। আমরাও চাইবো আরো আমার মতন, আমিও যেমন পোশাকটা কিনেছি খুব ভালো লাগছে, আরো সবাই কিনুক এবং রেটও সস্তা লাগছে।
মঞ্চ কন্যাগণ বরণ করে নেবেন প্রথমে আমাদের আজকের উদ্বোধক তথা সভাপতি মাননীয় শ্রীযুক্ত গোপালচন্দ্র নন্দী মহোদয়কে মঞ্চকন্যাগণ বরণ করে নিচ্ছেন।
কাছে পিঠে এরকম একটা বাজার আজ থেকে উদ্বোধন হলো, এই মানে কেমন কি পোশাকের নিয়ে কি বলবেন অন্যান্য বাজারের তুলনায়?
পোশাকের অন্যান্য বাজারের তুলনায় এখানের যেই কোয়ালিটি খুবই ভালো লাগছে, খারাপ না। আশা করি এখানের যে সামনেই আমরা রাধামণি কিনতে যেতাম, কিন্তু রাধামণির পোশাকের মতনই এখানে পেয়ে গেছি এবং রেটটাও খুব সস্তায় পেয়েছি। আমরা গেলে যে ক্যারি মানে যে আমাদের গাড়ি ভাড়া ইসে অনেক বেঁচে যাচ্ছে, এটা ভালো লাগছে এখানে গোবিন্দনগরে হয়ে গিয়ে।
মাননীয় সুনীল মাঝি, নবকুমার দাস, আপনারা মঞ্চে চলে আসুন। আমরা প্রথমে আজকের অনুষ্ঠানের সভাপতি তথা উদ্বোধক সম্মাননীয় গোপালচন্দ্র নন্দী মহোদয়কে সম্মানিত করছি।
ক্রেতারা কিন্তু জানাচ্ছেন আজকের প্রথম দিনে হাটে এসে অন্যান্য বাজারের তুলনায় আজ যে এখান থেকে তেনারা ক্রয় করলেন তাদের কিন্তু অনেকটাই সস্তা বলে মনে হলো। কারণ কাছে পিঠে আপনারা জানেন যে রাধামণি বাজারে এসেছে, রাধামণি বাজারের মতনই কিন্তু এখানে সমস্ত রকমের পোশাক এখানে পাওয়া যাবে।
জোরে একবার হাতে তালি সবাই মিলে। চন্দনের ব্যাচ করিয়ে এবং গৌরবের উত্তরীয় দিয়ে সম্মানিত করব আজকের অনুষ্ঠানের উদ্বোধক সম্মাননীয় শ্রী গোপালচন্দ্র নন্দী মহোদয়কে।
আমরা এক বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করব, তিনি অন্যান্য জায়গায় যে হাটে বসেন, আজ তিনি এই হাটে তার একটি এখানে একটি পোশাকের স্টল লাগিয়েছে, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব।
আমাদের আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে সুস্বাগত।
দাদা, আজ এই গোবিন্দনগরে মাচণ্ডী যে মা গঙ্গা যে রেডিমেড পোশাক হয়েছে, সেখানে আপনি একটি দোকান দিয়েছেন, মানে কি বলবেন, এই কেমন বিক্রি বাটা কেমন, সকাল থেকে কেমন দেখছেন?
যার মহতি প্রচেষ্টা আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান চলছে মা গঙ্গা রেডিমেড পোশাকের হাটে, উনি হলেন সম্মাননীয় গোপালচন্দ্র নন্দী।
অভূতপূর্ব একটা ভাবনা যে একটা নতুন হাট হবে আমাদের এরিয়ায়, মা গঙ্গা হাট, গঙ্গা মারতলা।
আমরা এই মুহূর্তে বরণ করে নেব সম্মানীয় রেখারানী গোস্বামী, সদস্যা বাজার কমিটি তথা সদস্যা নন্দনপুর 2 গ্রাম পঞ্চায়েত।
আমরা অনেক দূরে দূরে হাট যাই, সামনে হাট হলে আমাদের সুবিধাই হবে। এবং যারা উদ্যোগী তাদেরকে অনেক ধন্যবাদ, আমাদেরকে অনেক সম্মান করে এই হাটে আসতে অনুরোধ করেছে, আমরা তাই এসেছি।
মাননীয় আশিস মাঝি মহোদয়, আপনি অনুগ্রহ করে চলে আসুন। আমাদের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনাকে সুস্বাগতম জানাই।
এই হাটটার সাফল্য কামনা করব এবং ক্রেতাদেরকেও বলবো আপনারা এলাকার কিছু কিছু কিনুন, আমরা নতুন এসেছি, আমাদের তাহলে মনোবল বাড়বে।
মাননীয় আশিস মাঝি, শিক্ষা কর্মাধ্যক্ষ, Daspur এক পঞ্চায়েত সমিতি, আপনাকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সাদর সম্ভাষণ জানাই।
আগামী দিনে আমরা এই হাটের আসার কথা ভাববো সব দিনের জন্য, সপ্তাহে একদিন যদিও। তো কমিটির সবাইকে এই কারণে আরও ধন্যবাদ, ওনারা এত আন্তরিক, আমাদেরকে সকালে টিফিন দিয়েছে, জলের বোতল দিয়েছে, কফি দিয়েছে।
আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি শ্রীমতী রেখারানী গোস্বামী মহোদয়, সদস্য নন্দনপুর 2 গ্রাম পঞ্চায়েত।
আমি তো অভিভূত যে এত মানে আমাদেরকে খাতির করে সম্মান দিয়ে এই হাটটিকে, নতুন হাটটিকে উদ্বোধন করেছেন, এর জন্য সবাইকে ধন্যবাদ।
আমরা বরণ করে নেব সম্মানীয় প্রফুল্ল কুমার পাইন মহোদয়কে। চন্দনের পুষ্পস্তবক ভালোবাসার ব্যাগ করিয়ে আমরা সম্মানিত করছি আজকের অনুষ্ঠানে।
ক্যামেরাম্যান তোমাকেও অনেক ধন্যবাদ। তুমি এই বলুন ম্যাডাম, 4টে 100 টাকা, 5টা।
ক্রেতা থেকে বিক্রেতা প্রত্যেকে কিন্তু আপ্লুত এই হাটে, কারণ কাছে পিঠে এমন কোনো হাট কিন্তু সচরাচর দেখা যায়নি যে শুধুমাত্র কাপড়ের হাট।
চলছে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, মা গঙ্গা রেডিমেড পোশাকের হাটের শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমরা সম্মানিত করব সুজিত মাঝি মহোদয়কে।
আজ Daspur এর গোবিন্দনগরে এই যে রেডিমেড পোশাক, মা গঙ্গা যে রেডিমেড পোশাকের দোকান হলো, তাতে কিন্তু ক্রেতারাই খুব খুশি।
আমরা এই মুহূর্তে সুজিত মাঝিকে সামনে আসার জন্য অনুরোধ করব। চন্দনের টিপ ভালোবাসার ব্যাগ করিয়ে গৌরবের উত্তরীয় গলায় দিয়ে সম্মানিত করছে সুজিত মাঝি মহোদয়কে।
আর উদ্বোধনের সাথে সাথেই আমরা লক্ষ্য করতে পেরেছি সকাল থেকেই কিন্তু অভূতপূর্ব মানুষের সাড়া।
আমরা ব্যবস্থাপক হিসেবে বিজলিকে আহ্বান করেছিলাম, উনি ব্যস্ত থাকায় আসতে পারেন।
বাজার কমিটির তরফে জানা গেছে এই হাট প্রত্যেক শনিবার সকাল 9টা থেকে, মানে সকাল থেকে শুরু হবে, সকাল 9টা থেকে শুরু হবে, বিকেল 5টা পর্যন্ত চলবে।
ওনার বাবা এসেছেন, আমরা তাকেও মঞ্চে ডেকে নিচ্ছি, মাননীয় ভেদ বিজলি মহোদয়কে। এই মুহূর্তে আমরা আমাদের আজকের হাটের অন্যতম কর্মকর্তা মাননীয় সুজিত মাঝি মহোদয়কে সম্মানিত করছি।
আর হাটের দেখতে পাচ্ছি চিত্র, ধীরে ধীরে যত বেলা বাড়ছে তত কিন্তু মানুষের আনাগোনাও ততটা বাড়ছে, কারণ কাছে পিঠে এমন হাট সচরাচর দেখা যায়নি শুধুমাত্র যে পোশাকের।
আমরা সম্মানিত করব মাননীয় স্বরূপ বিজলি মহোদয়কে। আমরা সম্মানিত করব
লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকটি দোকানেই কিন্তু ক্রেতাদের ভিড় কিন্তু শুরু হয়েছে।
অজিত গোস্বামী মহোদয়কে।
আমি একে একে প্রত্যেকটি দোকান দেখানোর চেষ্টা করছি।
মাননীয় অজিত গোস্বামী মহোদয়কে আমরা সম্মানিত করছি, বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষক, প্রাক্তন শিক্ষক মাননীয় অজিত গোস্বামী মহোদয়।
দীর্ঘদিন ধরে যাদের কাছ থেকে আমরা অনুপ্রেরণা পেয়ে থাকি সেই মাননীয় গোপালচন্দ্র নন্দী, অজিত গোস্বামী মহোদয় মঞ্চে আছেন, আমরা তাদেরকে সম্মানিত করি এবং সম্মানিত
আমরা আবারও চেষ্টা করতে যাচ্ছি। আচ্ছা দাদা, আজকে এখানে হাট হলো, কি বলবেন? একটা ক্রেতা হিসাবে কি বলবেন? আজ এখানে যে হাট উদ্বোধন হলো কি বলবেন?
আজকে গৌড়াতে গোবিন্দনগর কালীবাজারে 15ই আগস্ট শুভ উদ্বোধন হলো হাটটি।
করছি আজকের হাট থেকে। আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, বিকেল 5টা পর্যন্ত চলবে আমাদের আজকের হাট। আপনারা সকলেই আসুন, একবারে বাচ্চা থেকে শুরু করে পুরুষ মহিলা সকলের পোশাক, মনের মতো পোশাক কিনতে স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন গোবিন্দনগরের বুকে।
একবারে জমজমাটে দোকান বসেছে, খুব অনেক দোকান বসেছে এবং নামি দামি সমস্ত দামি কোম্পানি থেকে ছোট বড় সবাই এই নিয়ে উপস্থিত হয়েছে।
আজই আসুন আজকের হাটে।
এছাড়াও আরও প্রচণ্ড খদ্দার আমাদের এই হাটে উপস্থিত হয়েছে।
আমরা এই মুহূর্তে মনোজকে সম্মানিত করব।
এই হাটটি চালু হয়ে গেছে, শুভ উদ্বোধন হয়ে গেল, কিন্তু এই হাটটি চলবে একেবারে সন্ধ্যা পর্যন্ত।
আমরা সম্মানিত করব মাননীয় অজয় চক্রবর্তী মহোদয়কে, বিশিষ্ট সমাজসেবী।
কারণ আমাদের এই এলাকায় এত বড় ধরনের হাট নেই বললেই চলে। আমরা রাধামণির দামেই সমস্ত দোকানদারের কাছে আবেদন করেছি, ওরা রাধামণির দামেই সমস্ত কাপড় বিক্রয় করবে।
আমরা সম্মানিত করছি একে একে।
এবং আজকে শুভ উদ্বোধন হলো, কিন্তু সামনের শনিবার একবারে অঙ্কুরের হাট থেকে, হাওড়ার হাট থেকে আরও অনেক দোকান আসবেন।
আমরা
তারা এসে আমাদের এখানে কথা বলে গেলেন এবং গোডাউন নিয়েছে, তারা সমস্ত দোকান বসাবেন, আরও যাতে বড় হয় তার জন্য তারা চেষ্টা করবেন।
মাননীয় শশধর পাল মহোদয় উপস্থিত রয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে সম্মানীয় অজয় চক্রবর্তী মহোদয় উপস্থিত রয়েছেন।
আজকের যে হাটটি বসেছে খুব সুন্দর এবং প্রচণ্ড খদ্দার ইতিমধ্যে এসেছে, দোকানদারও অনেক এসেছে এবং খুব ভালো পরিবেশ একটা গড়ে উঠেছে।
আমরা তাদেরকে সম্মানিত করছি। মঞ্চকর্তাগণ একে একে সম্মানিত করছেন বিশিষ্ট অতিথিবর্গদের, যারা আজকের মঞ্চকে আলোকিত করেছেন, আজকের এই হাটে সুন্দর পরিবেশকে সম্মানিত করছেন।
আশা করি এই এলাকায় এইরকম একটা বড় দোকান প্রয়োজন ছিল, সেটা আমরা চালু করতে পেরেছি। আপনাদের সহযোগিতা, আপনারা আসুন, সবাই মিলে এই হাটে কেনাকাটা করুন।
সম্মানীয় শ্রীযুক্ত অজয় চক্রবর্তী মহোদয়কে এই মুহূর্তে আমরা সম্মানিত করছি।
একমাত্র শুধু শনিবারই হাটটি হবে, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি খোলা থাকবে।
একবার হাতে তালি সবাই মিলে। দিকে দিকে আজ একই সমারোহ, আলোর প্লাবন বয়, আন্ধার কভি যাক মুছে যাক সত্যের হোক জয়।
সকলে ছোট বড় মাঝারি সকলের পোশাক একেবারে সুলভ, মানে কম দামে পাইকারি দামে এনে পাবেন। আশা করি আপনাদের সকলের সুবিধার স্বার্থেই আমরা এই হাটটি এখানে বসিয়েছি।
সত্য এবং সততাকে আমরা সাথী করে এগিয়ে যাই জীবনের পথে। এই মুহূর্তে আমরা পেয়েছি শশধর বাবুকে, আমরা তাকেও সম্মানিত করব আজকের মঞ্চ থেকে। শুভেচ্ছা দায়িত্ব নিয়ে চন্দনের টিপ এবং উত্তরীয় গলায় দিয়ে আমরা সম্মানিত করছি আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি মাননীয় শশধর বাবুকে, যিনিও বয়সের ভারে ভারাক্রান্ত, তবুও আজকে পেয়েছেন আজকের মঞ্চে এই সুন্দর পরিবেশে আপনাকে পেয়ে আমরা ধন্য আপ্লুত। আমরা এই মুহূর্তে সম্মানিত করব নিতাই মাঝি মহোদয়কে, আমাদের বাজার কমিটি তথা আজকের এই মা বাংলা রেডিমেড পোশাকের হাটের অন্যতম কর্মকর্তা মাননীয় নিতাই মাঝি মহোদয়কে সম্মানিত করব।
এতক্ষণ আমি শ্রীকান্ত ভূঁইয়া উপস্থিত ছিলাম Daspur এর যে গোবিন্দনগরে আজ থেকে শুরু হয়েছে সেই হাটের শুভ উদ্বোধনে। স্থানীয় সংবাদের পরবর্তী খবর দেখতে আপনারা সরাসরি আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজে চোখ রাখুন।